চৌধুরী বাড়িতে যেন উৎসব লেগে গেছে। সকাল থেকে ঘরের প্রতিটি কোণা ঝাড়া মোছা থেকে শুরু করে তৈরি হচ্ছে হরেক রকম খাবার। হবেই না বা কেন? চৌধুরী বাড়ির বড় ছেলে বিলেত থেকে ডাক্তারি পাশ করে আজ বাড়ি ফিরছে। তার আসার আনন্দেই তো এত আয়োজন। মিনারা বেগম ছেলের জন্য উৎসুক হয়ে অপেক্ষা করছে। কতদিন পর নাড়িছেঁড়া ধন আসছে। রান্নাঘরে নানা পদের রান্নায় ব্যস্ত মিনারা বেগম, তার পাশে তাকে সাহায্য করছে ঈশানী। মিনারা বেগম ঈশানীর উদ্দেশ্যে বলল, ইশু, সকাল থেকে অনেক খাটাখাটনি করেছ করছিস, যা নিজের রুমে গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে নে। ঈশান নিজের কাজে মনোযোগ দিয়ে বলল, হাতের কাজ শেষ করে যাচ্ছি ছোটমা। মিনারা বেগম তাড়া দিয়ে বললেন, এখনই যা, আর পটের বিবিকে বলবি গোসল করে নিচে আসতে। ইশু নিজের কাজ শেষ করে প্রথমে উপরে গেলেন আরিয়ার রুমে। আরিয়া ঈশানীর চাচাতো বোন। ঈশানীর থেকে আরিয়া দু বছরের বড়। আরিয়ার রুমে তাকে দ্রুত নিচে নামার তাগিদ দিয়ে ঈশানী নিজের রুমে গেল। ঈশানীর যখন এগারো বছর বয়সে তার বাবা মা সড়ক দুর্ঘটনায় স্পট ডেড হয়ে যায়। সেই বয়সে ঈশানী পরিচিত হয় এতিম নামক শব্দে। তারপর ঈশানীকে আগলে নেয় তার ছোট্ট চাচু জাহিদ চৌধুরী। তারপর থেকে সে এই চৌধুরী বাড়িতেই আছে। যদিও বাড়িটি তার বাপ চাচা দুজনেরই, তবু বাবা মা চলে যাওয়ার পর ঈশানী নিজেই এই বাড়ির আশ্রয়িতা ভেবে আসছে। যার নিজের বাবা মা নেই সে তো অন্যের বাড়িতে আশ্রয়িতাই। তার চাচা চাচি ভালো মানুষ বিধায় তাকে নিজের মেয়ের মতো স্নেহ করে, কিন্তু সে তো জানে না সে তাদের জন্য উটকো ঝামেলা বৈ কিছু না। তাই লেখাপড়ার পাশে যতটুকু সময় ঈশানীর হাতে থাকে সে বাড়ির বিভিন্ন কাজ করে থাকে। তার চাচা চাচি না করলেও সে শোনে না। নিচ থেকে হুই হই হুল্লোড় শব্দ ভেসে আসছে। তখনই আয়রা দুম করে ঈশানীর রুমে এসে হাঁপাতে হাঁপাতে বলতে শুরু করলো, ইশু জলদি নিচে আয়, আরহান ভাইয়া চলে এসেছে, সবার জন্য এত এত গিফট এনেছে। ঈশানী মলিন হাসল এবং বলল, তুমি যাও আরুপু, আমি আসছি। আয়রা তাড়া দিয়ে নিচে চলে গেল। তার ভাই কি কি গিফট এনেছে দেখতে হবে তো। চৌধুরী বাড়ির একমাত্র ছেলে আরহান মীর চৌধুরী ইন্টার পরীক্ষার পরই পাড়ি জমিয়েছিল লন্ডনে ডাক্তারি ডিগ্রি অর্জনের জন্য। আজ ছয় বছর পর দেশের মাটিতে পা দিল শেষে। মাকে জড়িয়ে ধরতেই তিনি হু হু করে কেঁদে উঠলেন। কতদিন পর ছেলেকে কাছে পেলেন। মায়ের মাথায় একটা চুমু দিয়ে বাবার দিকে এগিয়ে গেল আরহান। বাবাকে সালাম দিয়ে কোলাকুলি করতেই আদরের ছোট্ট বোনকে দেখতে পেল। হাত বাড়িয়ে দিতেই আয়রা হামলে পড়ল ভাইয়ের বুকে। আরহান বোনের মাথায় হাত বুলিয়ে দিল। এর মধ্যে মিনারা বেগম তাড়া দিলেন, হয়েছে হয়েছে, ছেলেটাকে এবার ছাড় বাবা, তুই উপরে গিয়ে ফ্রেশ হয়ে আয়, তোর পছন্দের খাবার করেছি। আরহান মায়ের দিকে তাকিয়ে বলল, তোমার রান্না সবচেয়ে বেশি মিস করছি মা। তারপর কালো লাগেজের দিকে আঙুল তুলে দেখাতে দেখাতে আয়রাকে বলল, ওখানে তোদের সকলের জন্য গিফট আছে, সকলকে দিয়ে দে, আমি ফ্রেশ হয়ে আসছি। আয়রা তো খুশি লাফিয়ে উঠল, ভাইয়াকে ছেড়ে লাগেজের দিকে গেল। আরহান ফ্রেশ হতে নিজের কক্ষে চলে গেল। কিছুক্ষণ পরই ঈশানী আসলো ড্রয়িং রুমে। ঈশানী আসতে আয়রা ডাকল ঈশানীকে, এই ইশু, এদিকে আয়। দেখে যা ভাইয়া কত কী এনেছে, কতগুলো চকলেট গিফট এনেছে। ঈশানী মৃদু পায়ে এগিয়ে গেল। চকলেটের প্রতি তার দুর্বলতা আছে, তবু মুখ ফুটে বলল না আপুকে আমাকে চকলেট দাও। সে এরকমই, কখনোই কিছু চাইতে পারে না। আয়রা একে একে সকলের গিফট সকলকে দিল। আয়রা আর ঈশানীর জন্য এরকম গিফট এনেছে আরহান। দুজনের জন্য দুটো ফোন, দুটো ল্যাপটপ আর অনেকগুলো চকলেট তো আছেই। ঈশানী জিনিসগুলো দেখে রান্নাঘরের দিকে গেল মিনারা বেগমকে সহায়তা করতে। মিনারা বেগমের সাথে হাতে হাতে সকল খাবার টেবিলে এনে সাজাতে লাগলেন। আস্তে আস্তে জাহিদ চৌধুরী, আয়রা চলে আসলো। তাদের খাবার বাড়তে বাড়তে মিনারা বেগম আয়রাকে বললেন, আরু, গিয়ে দেখে আয় তো আরহান আসছে না কেন? আরিয়া ততক্ষণে খাবার খেতে বসে পড়েছে। সেটা দেখে ঈশানী বলল, আপু তো খেতে বসে গেছে ছোটমা, আমি দেখে আসছি। মিনারা বেগম ঘাড় কাত করে সম্মতি জানাতে ঈশান ওপরে গেল আরহানের রুমের দরজা ভেজানো। ঈশানী প্রথমে দুটো টোকা দিল দরজায়, কোনো সাড়াশব্দ না পেয়ে মৃদু ধাক্কা দিয়ে দরজা দরজায় খোলা ছিল বিধায় খুলে গেল। ঈশানী প্রথমে উঁকি দিয়ে রুমটা দেখল, কেউ নেই ভেতরে, পুরা রুম ফাঁকা। বিছানার উপর ব্যাগ রাখা। ঈশানী এবার ঘরে ঢুকল। ওয়াশরুম থেকে পানির শব্দ বুঝতে পারল আরহান ভাই গোসল করছেন। ঈশানী থাকবে না চলে যাবে ভাবতে লাগলো। তারপর সিদ্ধান্ত নিল একটু অপেক্ষা করবে। ঈশানী প্রথমবারের মতো এই রুমে প্রবেশ করল। ঈশানী যখন বাবা মার মৃত্যুর পর এই বাসায় আসে তার এক মাস পরেই আরহান লন্ডন চলে যায়। এরপর থেকে এই রুমে তালা বন্ধ ছিল। ঈশানী আসার সুযোগ হয়নি। ঈশানী ঘুরে ঘুরে রুম দেখতে লাগলো। গুছানো পরিপাটি রুম, মাস্টার সাইজ একটা বেড, বেডের পাশে একটা ছোট টেবিল, তার ওপর ল্যাপ রাখা। খাটের পাশেই একটা বড় সোফা রাখা এবং সেটার পাশে এক বড় আলমারি এবং তার বিপরীত পাশে একটা ড্রেসিং টেবিল। ছিমছাম সুন্দর ঘর। রুমের পাশে ঘেঁষে রয়েছে একটা বেলকনি। ঈশান যখন সবকিছু ঘুরে ঘুরে দেখছিল তখন দরজার খট শব্দ পেছনে ফিরে চাইতেই লজ্জায় আর্ট হয়ে পড়ল ঈশানী। আরহান গোসল করে শুধুমাত্র একটা টাওয়াল কোমরে পেঁচিয়ে বেরিয়েছে। ঈশানী লজ্জায় মাথা নামিয়ে নিল। আরহান ঈশানীর দিকে তাকিয়ে এগিয়ে গেল সামনে এবং প্রশ্ন করল, তুমি ঈশানী? ঈশানী মাথা নিচু করেই উত্তর দিল, জি। ছোট মা খেতে ডাকছে এখুনি। বলেই আর আরহানের দিকে না তাকিয়ে দৌড়ে চলে নিচে চলে গেল। নিচে ঈশানী আসার দু মিনিটের মাথায় আরহানও চলে এসেছে। জাহিদ চৌধুরীর পাশে চেয়ার টেনে তার পাশেই বসে পড়েন। মিনারা বেগম ছেলেকে আদর যত্ন করে খাওয়াতে লাগলেন। ঈশানী তখন খেতে না বসায় মিনারা বেগম চোখ রাগিয়ে বললেন, ইস্যু এখনই খেতে বস, সকাল থেকে কাজ করছিস, খেতে বস। আরহান এক পলক চাইল ঈশানীর দিকে, পরপরই খাবার খাওয়ার মনোযোগ দিল। খেতে খেতে বাবা ছেলের টুকটাক কথা চলল। জাহিদ চৌধুরী জিজ্ঞেস করলেন, তো এখন তোমার প্ল্যান কি? আরহান বলল, একটি হাসপাতাল থেকে জয়েনিং লেটার এসেছে, কয়েকদিনের মধ্যেই জয়েন করব। জাহিদ চৌধুরী হেসে মাথা ঝাঁকিয়ে বললেন, বেশ ভালো তবে। খাওয়া শেষ করে তিনি উঠে গেলেন। আরহানও সে খাওয়া শেষ করে মাকে বলে বেরিয়ে গেল। তোমার আমার প্রেম পর্ব এক, লেখিনীতে রুবাব ফারহান।